চৈত্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীতে পাপমোচনীএকাদশী পালিত হয়। এটি বছরের শেষ একাদশী।
এই একাদশীর দিন
ভগবান বিষ্ণুর পুজো করলে সমস্ত পাপ মোচন হয়। এবছর 2024 সালে 5ই এপ্রিল এই পাপমোচনীএকাদশী পালিত হবে। একাদশী তিথি শুরু হবে 4ই এপ্রিল বিকেল 4টে 15 মিনিটে এবং পরের দিন 5ই এপ্রিল দুপুর 1টা 28 মিনিটে শেষ হবে। আজকের ভিডিওতে পাপমোচনী একাদশীর মাহাত্ম্য ও ব্রতকথা পাঠ করা হবে। একাদশীর দিন অবশ্যই একাদশীর সমস্ত নিয়ম মেনে একাদশী করুন এবং ভগবান বিষ্ণুর আরাধনা করুন। সাথে শ্রবণ করুন এই একাদশীর ব্রতকথা। এছাড়াও ভগবান বিষ্ণুর অষ্টতর শতনাম শ্রবণ করুন, পাঠ করুন, মালা জপ করুন। এই একাদশীর সারাটা দিন ভগবানের উদ্দেশ্যে কাটান। একাদশীর মূল হল শুধুমাত্র উপবাস করা নয়। একাদশী মানেই সারাটা দিন ভগবানের নামে এবং ভগবানের স্মরণ করে কাটানো। এই দিন যার ঘরে যেমন আছে ভগবান শ্রী বিষ্ণু, শ্রীকৃষ্ণের আরাধনা করুন এবং পূজা করুন এবং জপ করুন ভগবানের নাম। এছাড়া একাদশীর নিয়মাবলী এই চ্যানেলে দেওয়া রয়েছে, আপনারা চাইলে সেখান থেকে দেখতে পারেন। শুরু করছি পাপমোচনী একাদশীর ব্রত কথা। তার আগে প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, হে জনার্দন, চৈত্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম্য কৃপা করে আমাকে বলুন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মরাজ যুধিষ্ঠির, তুমি ধর্ম বিষয়ক প্রশ্ন করেছ। একাদশী হল সকল সুখের আধার, সিদ্ধি প্রদানকারী ও পরম মঙ্গলময়। সমস্ত পাপ থেকে নিস্তার বা মোচন করে বলে এই পবিত্র একাদশী তিথি পাপমোচনী নামে প্রসিদ্ধ। রাজা মান্ধাতা একবার লোমশ মুনিকে এই একাদশীর কথা জিজ্ঞাসা করেছিলেন। তার বর্ণিত সেই বিচিত্র উপাখ্যানটি তোমার কাছে বলছি, তুমি মনোযোগ দিয়ে তা শ্রবণ করো। প্রাচীনকালে অতি মনোরম চৈত্ররথ পুষ্প উদ্যানে বহু মুনিগণ বহু বছর ধরে তপস্যা করতেন। একসময় মেধাবী নামে এক ঋষিকুমার সেখানে তপস্যা করছিলেন। মঞ্জু ঘোষা নামে এক সুন্দরী অপ্সরা তাকে বশীভূত করতে চাইল, কিন্তু ঋষির অভিশাপের ভয়ে সে আশ্রমের 2 মাইল দূরে অবস্থান করতে লাগল। বীণা বাজিয়ে মধুর স্বরে সে গান করত। একদিন মঞ্জু ঘোষা মেধাবীকে দেখে কামবাণে পীড়িতা হয়ে পড়ে। এদিকে ঋষি মেধাবীও অপ্সরার অনুপম সৌন্দর্য দেখে মুগ্ধ হন।
তখন সেই অপ্সরা মুনিকে নানা হাবভাব ও কটাক্ষ দ্বারা বশীভূত করে। ক্রমে কামপরবশ মুনি সাধন ভোজন বিসর্জন দিয়ে তার আরাধ্য দেবকে বিস্মৃত হন। এইভাবে অপ্সরার সাথে কামক্রিয়ায় মুনির বহু বছর অতিক্রান্ত হল। মুনিকে আচারভ্রষ্ট দেখে সেই অপ্সরা দেবলোকে ফিরে যেতে মনস্থ করল। একদিন মঞ্জুঘোষা মেধাবী মুনিকে বলতে লাগল, হে প্রভু, এখন আমাকে নিজ গৃহে ফিরে যাবার অনুমতি প্রদান করুন। কিন্তু মেধাবী বললেন, হে সুন্দরী, তুমি তো এখন সন্ধ্যাকালে আমার কাছে এসেছ, প্রাতঃকাল পর্যন্ত আমার কাছে থেকে যাও। মুনির কথা শুনে অভিশাপের ভয়ে সেই অপ্সরা আরও কয়েক বছর তার সাথে বাস করল। এইভাবে বহু বছর, প্রায় 55 বছর 9 মাস 7 দিন অতিবাহিত হল। দীর্ঘকাল অপ্সরার সহবাসে থাকলেও মেধাবীর কাছে তা অর্ধরাত্রি বলে মনে হল। মঞ্জুঘোষা পুনরায় নিজস্থানে গমনের প্রার্থনা জানালে মুনি বললেন, এখন প্রাতঃকাল, যতক্ষণ পর্যন্ত আমি সন্ধ্যা বন্দনা না সমাপ্ত করি ততক্ষণ পর্যন্ত তুমি এখানেই থাকো। মুনির কথা শুনে ঈষৎ হেসে মঞ্জুঘোষা তাকে বলল, হে মুনিবর, আমার সহবাসে আপনার যে কত বৎসর অতিবাহিত হয়েছে তা একবার বিচার করে দেখুন। এই কথা শুনে মুনি স্থির হয়ে চিন্তা করে দেখলেন যে তার 56 বৎসর অতিবাহিত হয়ে গেছে। তখন মুনি মঞ্জু ঘোষার প্রতি ক্রোধ পরবশ হয়ে বললেন, রে পাপিষ্ঠে, দুরাচারিণী, তপস্যার ক্ষয়কারিণী, তোমাকে ধিক, তুমি পিশাচী হও। মেধাবীর শাপে অপ্সরার শরীর বিরূপ প্রাপ্ত হল। তখন সে অবনত মস্তকে মুনির কাছে শাপমোচনের উপায় জিজ্ঞেস করল। মেধাবী বললেন, হে সুন্দরী, চৈত্র মাসের কৃষ্ণপক্ষিয়া পাপমোচনী একাদশী সর্বপাপ ক্ষয়কারিণী, সেই ব্রত পালনে তোমার পিশাচত্ব দূর হবে। পিতার আশ্রমে ফিরে গিয়ে মেধাবী বললেন, হে পিতা, এক অপ্সরার সঙ্গদোষে আমি মহাপাপ করেছি, এই প্রায়শ্চিত্ত কি তা কৃপা করে আমায় বলুন। উত্তরে চ্যবন মুনি বললেন, চৈত্র মাসের কৃষ্ণপক্ষিয়া পাপমোচনী একাদশী ব্রতের প্রভাবে তোমার পাপ দূর হবে। পিতার উপদেশ শুনে মেধাবী সেই ব্রত ভক্তিভরে পালন করল। তার সমস্ত পাপ দূর হল। পুনরায় তিনি তপস্যার ফল লাভ করলেন। মঞ্জু ঘোষাও ওই ব্রত পালনের ফলে পিশাচত্ব থেকে মুক্তি হয়ে দিব্যদেহের স্বর্গে গমন করলেন। হে মহারাজা, যারা এই পাপমোচনী একাদশী পালন করে তাদের পূর্বকৃত সমস্ত পাপই ক্ষয় হয়। এই ব্রতকথা পাঠ ও শ্রবণে সহস্র গোদানের ফল লাভ হয়। তো এই ছিল প্রিয় দর্শক পাপমোচনী একাদশীর ব্রত মাহাত্ম্য কথা।